Leave me, baby. Don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby. When you need someone to cover you know wherever. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
Good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি আগের থেকে জানেন তো মোটামুটি একটু ভালো আছি। ওই যে আপনাদের আগের দিন বলেছিলাম না, স্পন্ডলাইটিসের জন্য ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, সেই জন্য জানেন তো ব্লগগুলো তোলা রয়েছে, কিন্তু এই এডিট করার জন্য আর ছাড়া হচ্ছে না। কারণ এডিট করতে না অনেকক্ষণ এই মোবাইলের দিকে তাকিয়ে ঘাড় নিচু করে বসে থাকতে হয় তো, আর আমার এখন অতক্ষণ না ঘাড় নিচু করে বসে থাকা মানা। তো যাই হোক, আজকে হোলি জানেন তো, হোলি তো আগেই চলে গেছে, কিন্তু তাও বলছি আজকে হোলি মানে দোলের পরের দিন। এই দেখুন কিছু মন মাতানো দৃশ্য আপনাদেরকে আগে দেখাই। দেখছেন আমার লঙ্কা গাছগুলো কি সুন্দর উঠেছে, পুরো সারি বেঁধে কি ভালোই যে লাগছে দেখতে। দেখবেন এরপরে আমার কুমড়ো গাছগুলোও দেখাবো। আর আজ আপনাদের সাথে আজকে ধনে ধনে পাতার যে গাছগুলো আমি লাগিয়েছি সেগুলোও শেয়ার করব। ধনে গাছগুলো উঠতে জানেন তো একটু দেরি হচ্ছে। আমার মনে হয় আমার ধনেগুলো না অনেক দিন ধরে ঘরেতে কিনে রাখা ছিল, যার জন্য মনে হয় ধনে গাছগুলো উঠতে একটু দেরি হচ্ছে। যাই হোক, এই দেখুন চলে এলো কুমড়ো গাছ। আগে এগুলো দেখে নিন, তারপরে কথা বলছি, মনে হবে যেন চোখ জুড়িয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই এডিট করতে করতেই একটু সময় লাগে তো, তাই জন্য না ব্লগগুলো সেরমভাবে দেরি করে করে ছাড়ছি আর কি। মানে আমি ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি, সব মনে করে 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 কথা বলতে হচ্ছে। আর কি করব বলুন, এইরমভাবেই আপনাদের সাথে যোগাযোগ করতে হচ্ছে। আপনাদের সাথে কথা বলতে পারি না বলে জানেন তো মনটা খুব খারাপ লাগে কিন্তু আমার। কিন্তু কি করব, যাই হোক, আজকে একটা ভালো রেসিপি করব। ভালো রেসিপি করব মানে সর্ষে বাটাই করব, কিন্তু একটু অন্যরকমভাবে করব, জানেন তো। এই দেখুন ধনে গাছগুলো, উফ, কথা বলতে বলতে এগুলো বলতেও ছাড়ি না। তো একটু অন্যরকমভাবে করব, চলুন দেখতে থাকুন আমি কীরমভাবে করি। আর আজকে হোলির দিনটা কীরমভাবে সেলিব্রেট করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাপি হোলি আর কি বলবো বলুন, সেই বিলেটেড বলেই বলতে হবে, তাও বলছি হ্যাপি হোলি সবাইকে। সবাই নিশ্চয়ই খুব এনজয় করেছেন বলুন দোলেতে, আমার মতন আর কজন রয়েছেন রং খেলেন না। যাই হোক, আজকে উচ্ছে ভাজা করব। তো দেখুন আমি রান্নাঘরে চলে এলাম। এই যে উচ্ছে ভাজাটা হয়েই গেছে, উচ্ছেগুলো চাকা চাকা করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে ভাজবো। উচ্ছে ভাজা আর কি বলবো। তো দেখুন আজকে এই মাছগুলো রান্না করব। এগুলো আমি এই মাছগুলো আগেও রান্না করেছি, এগুলোকে গুরজালি মাছ বলে জানেন তো। তো এই তিনটে মাছ ছিল, তিনটে মাছ ওই দু টুকরো করে কাট কেটে এনেছে, তিনটে মাছ আর তিনটে মুড়ো। আজকে পুরোই সবই রান্না করে দেবো। আর এই দেখুন এখানে আমি কিছু নারকোল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর ছোট ছোট চার কোয়া রসুন নিয়েছি, আর দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে। এই সবগুলোকে একসাথে আমি পেস্ট করে নেবো। আর এই যে দেখুন এবারে মুড়োগুলো খুব কড়া করে ভেজে তুলে নিলাম। এইবার তেলেতে একটু হলুদ দিয়ে না সঙ্গে সঙ্গে যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দেবো। এরমভাবে নারকোল দিয়ে কোনোদিন সর্ষে বাটা করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আর তার মধ্যে দু কোয়া রসুন পড়েছে। আমার রসুনগুলো একটু সরু বলে জানেন তো আমি দু কোয়া দিয়েছি, মানে চার কোয়া দিয়েছি। আপনারা মোটা মোটা রসুন হলে দু কোয়াও দিয়ে করতে পারেন। এরমভাবে একদিন সর্ষে বাটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। যাই হোক, রান্না বান্না তো হয়েই গেল। এইবার এই ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিলেই হয়ে যাবে। ধনে পাতাটা ফুরিয়ে গেছে জানেন তো, ওই জন্য ধনে পাতা আর দিতে পারলাম না। আর এমনিতেও নারকোলের এতে ধনে পাতা না দিলেও চলে।
Good afternoon. এখন এই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোলাম। আজকে আদির ভ্যাকসিন রয়েছে। এই এখন বাপের বাড়ির নিচে রয়েছি, নিচে রয়েছি মানে সৌরভ গাড়ি বের করছে। তো আজকে আদিকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি। আজকে ভ্যাকসিন, আদির ভ্যাকসিনটা অনেকদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু ওর জ্বর হচ্ছিল বলে সর্ মানে সর্দির জন্য দেওয়া হচ্ছিল না। তো আজকে ভ্যাকসিনটা দেবো। এই যে সৌরভ গাড়ি বের করছে। একে একটু নাও, দরজাটা খোলো, একে একটু নাও,
কি কি আছে?
আস্তে।
গাড়িতে উঠে পড়েছি, মা আসছে।
এই ওকে নাও,
প্রচন্ড এক্সস্টেড লাগছে নিজেকে, গরমে
ওকে নাও, এখানে এসিটা চলছে।
গরমে প্রচন্ড নিজেকে এক্সস্টেড লাগছে, এত গরম লাগছে। খেয়ে দিয়ে উঠেও একটু রেস্ট নিতে পারিনি, বিশেষ সেরমভাবে খেতেও পারলাম না আজকে, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল। আজকে ডাক্তার শুধু এক ঘন্টার জন্য, মানে যেহেতু আজকে হোলি, কালকে দোল ছিল, কালকে বন্ধ ছিল, আজকে যেহেতু হোলি তো ডাক্তার আজকে এক ঘন্টার জন্যই বসবে। তো এবার যত তাড়াতাড়ি আর কি লাইন দিতে পারবো ওই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
তারপরে ওর একটু ভেতরে ভেতরে ঠান্ডাও রয়েছে, আদৌ ওকে ভ্যাকসিন দেবে কিনা তাও জানি না। চুলটাও আঁচড়ায়নি দেখুন, চান করে এখনো পুরো চুল সপসপে ভিজে ওরমভাবেই বেরিয়ে গেছি। বসে রয়েছি কেন, মা নামছে, মা এখনো নামেনি, মা নামছে। আমি বেরোনোর সময় মাকে ফোন করতে ভুলে গেছি যে বলে দেবো, এখানে এসে ফোন করলাম, মা এক্ষুনি নেমে যাবে, তারপরে যাব।
তুই এসে গিয়ে ফোন করছিস? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওর আজকে ওখানে সিট।
আমি তোমায় বলবো হাজরা মা, কিছু তোমার শুকনো খাবার টাবার থাকলে নিয়ে এসো।
কেন?
ধর আজকে আমি কিছু খেতে পারিনি।
আদির জানেন তো যেদিনকেই ভ্যাকসিন দেওয়ার থাকে সেদিনকেই এই সমস্ত ঘরের কাজ সামলাতে সামলাতে না আমি আর খাবার সময়টা ঠিক পাই না। মানে খেতে বসলেই তখন মানে সবা সব কাজ করে খেতে বসি, আর আমার খাওয়া আর ঠিক হয় না।
আদি, আমি এরকম করলে নেবো না কিন্তু, বলে দিলাম।
আজকেও তাই হয়েছে, একটুও খেতে মানে ঠিক করে খেতেই পারিনি, মানে কোনো রকমে দুগাল একটু পেটে দিয়েই তারপরেই খাবার দাবার সব গুছিয়ে রেখে এই বেরিয়ে পড়লাম ওকে ভ্যাকসিন দিতে। তার মধ্যে আবার আজকে ডাক্তার বলেছে এক ঘন্টার জন্য মানে দেখবে, তো ওটাই ওটাই আরও তাড়াহুড়ো করছি।
পৌঁছে গেছি ডাক্তারবাবুর চেম্বারের কাছে। আদি আর মা সৌরভ সব ভেতরে রয়েছে। আমি ওর ভ্যাকসিনের কার্ডটা গাড়ির মধ্যে ফেলেই চলে গেছিলাম, তো সেইটা আবার নিতে এসছি। দেখুন এই রাস্তাটা কি সুন্দর, দেখবেন? দেখুন রাস্তাটা কি সুন্দর। এখানে একটা গাছ আছে দেখুন, এই দেখুন কত পাকা আম হয়েছে, দেখতে পাচ্ছেন? ওইদিকে আরো আছে, চলুন দেখাচ্ছি। এই দেখুন, পুরো গাছ পাকা আম। আর এই ডাক্তারবাবুর বাড়ির সামনে একটা নিম গাছ রয়েছে। ডাক্তারবাবু একটা আম গাছ লাগাতে পারতো, তো কটা আম পারতাম। এই যে ডাক্তারবাবুর বাড়ি।
লাগাচ্ছে, তুমি লাগিয়ে দাও, তুমি লাগিয়ে দাও।
ডাক্তারবাবুর চেম্বারদের চেম্বারের ভেতরে না অনেক বাচ্চাদের খেলার আর কি জিনিসপত্র রাখা রয়েছে। আর আদি না এখানে এলে এত, আদির বাড়িতেও গাড়ি রয়েছে, কিন্তু তাও এখানে এলে এত বাচ্চা কাচ্চা পায় তো ও এত আনন্দ পায় না, ওকে দেখলে তখন মানে মনে হয় যেন আমরাও একটু যদি ছোটোবেলায় চলে যেতে পারতাম খুব ভালো হতো।
গুড ইভিনিং। এখন আমরা একটু হাতিবাগানে নেমেছি, মানে আদির ভ্যাকসিন হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে পড়েছি। এখন একটু এইখানে এসেছি, একটু আজকে বেরোনোর সময় সেরকমভাবে কিছু খেতে পারিনি, তো ওই দেখি একটু কিছু টুকিটাকি খাবো। হাতিবাগান মার্কেট পুরো বন্ধ, সব ক্লোজ।
আজকে যেহেতু দোল, ওই জন্য হাতিবাগান মার্কেট দেখুন পুরো বন্ধ। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যেখানেই যাব সবই পুরো বন্ধ, মানে কয়েকটা দোকানই আর কি খোলা আছে। তা ভেবেছিলাম খাবার দোকানে খোলা থাকবে, তাই আমরা চললাম খাবার দোকানের উদ্দেশ্যে, মানে গিয়ে একটু কিছু খাবো আর কি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই মানে আদিকে ভ্যাকসিন দিয়ে বেরোনোর পর না এত খিদে পেয়ে গেছে, আর কিছু মানে পাচ্ছি না, মনে হচ্ছে মাথা পাগল হয়ে যাচ্ছে।
সব একশো টাকা ব্যাগ, সব একশো।
টাইপের শান্তিনিকেতনের ব্যাগ আমার একটা ব্যবহার করার খুব ইচ্ছা আছে।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now?
Follow me around, yeah. Can you let me down? Please don't let me down.
হাতিবাগান পুরো ঘুরে আমরা কোনো খাবার পেলাম না, সব দোকান বন্ধ। অ্যাকচুয়ালি আমরা যেখান থেকে ম্যাড্রাস কেবিন থেকে আর কি ধোসাটা খাই, সেই দোকানটাই বন্ধ। তো ওই জন্য হাতিবাগানে আর ধোসা খাওয়া হলো না। এখানে আমরা এখন এসছি হলো তিওয়ারি ব্রাদার্সে, এখানে খুব নাম করা দোকান। তো এখানে দই বড়া খুব বিখ্যাত, কিন্তু আমি দই বড়া খাবো না, যেহেতু সকাল থেকে এখনো সেরকমভাবে কিছু খাইনি, আমি পাও ভাজি খাবো। সৌরভ গেছে, সৌরভ নিয়ে আসছে দই বড়া, দই বড়া মা খাবে। এই যে তিওয়ারি ব্রাদার্স,
তোমাকে বললাম যে আদিকে ধরতে।
এই যে মা অলরেডি দই বড়া খাচ্ছে। কিরম খেতে?
ভালো, কিন্তু দই বড়াটা লম্বা।
ভালো? লম্বা?
হ্যাঁ, এই যে পুলি পুলিশ সাইজে দেখ, এই যে এখান থেকে এতটা লম্বা।
কই দেখি একটু ক্যামেরার সামনে আনো। ও মা এখন খাচ্ছে। আর এই দেখুন আদিটা এখন কি দুষ্টু আরম্ভ করেছে, এবারে কিছুতেই ও থাকবে না, সমানে ওর হাত পা চলতেই থাকবে, চলতেই থাকবে। ভ্যাকসিন নিয়েছে কেউ বলবে বলুন? কতগুলো ভ্যাকসিন একসাথে দিয়েছে ওকে, ছুট ফুটিয়েছে, তাও ওর কোনো এ নেই। ওই দেখুন চলে গেল এবার আঙুল খেতে। আয় একটু দই বড়াটা সামনে আনো মা, একটু ক্যামেরার সামনে। এই যে দেখুন মায়ের দই বড়াটা এইরকম দেখতে।
সৌরভও জানেন তো বাইরে দাঁড়িয়ে দই বড়া খাচ্ছিল। তো আমার এরা দুজন খাচ্ছে দেখে এত খিদে পাচ্ছে আর রাগও হচ্ছে, আমার ওই পাওভাজিটা কিছুতেই এখনও বানানো হচ্ছে না। তো ওই জন্য সৌরভ কী করলো, লাস্টে একটু দয়া করে আমাকে ওর ভাগের থেকে একটুখানি দই বড়া দিল। মাও যদিও দিতে চেয়েছিল, কিন্তু আমি মাকে মায়ের থেকে নিইনি।
ঘি দেয়া আছে, বুঝতে পারছো মা? ঘি ঘি।
ডাল দেওয়া তো ভালো লাগছে, ভালো লাগছে, অনেকটা দই দিয়েছে।
হুম।
এই তিওয়ারির দই বড়া জানেন তো খুব বিখ্যাত। সৌরভ আমাকে বলছিল তুমি খেলে না, তুমি খুব মিস করলে। যদিও জানেন তো সৌরভ কিন্তু বাড়ির জন্য একটা নিয়েছে। ওই দেখুন সৌরভ দূরে দাঁড়িয়ে মিষ্টি, তারপরে দই বড়া এই সমস্ত কেনাকাটি করছে। সৌরভ জানেন তো একটা মিষ্টির পোকা, মিষ্টি দেখলে আর থাকতে পারে না, আর ঠিক আমার বাবার মতন ওই গিয়ে হাজার গন্ডা মিষ্টি দই বড়া এইসব বা কিনছে। আর আমি এদিকে দেখুন কিরম চাতক পাখির মতন বসে রয়েছি যে কবে আমার মানে ওই কি বলবো ওই যে পাওভাজিটা আসবে আর কি, মানে আর পাচ্ছি না। টেনশানে জানেন তো মানুষের খিদে পায় না, কিন্তু যখন মানুষ টেনশন ফ্রি হয়ে যায় না তখন আর পারে না।
এটা ফেলো না।
কেন এটা কি করবে?
তিওয়ারি ব্রাদার্সে জানেন তো প্লেটগুলো এত সুন্দর শক্ত শক্ত, আমি ওর মধ্যে মানে সৌরভের দই বড়াটা যেটাতে খেলাম আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম হয়তো পাওভাজিটা যে প্লেটে দেবে ওটার মধ্যে যদি দুজনে না খেতে পারি ওইটার মধ্যে শেয়ার করে নেবো। তো সৌরভ ফেলে দিল, ও আবার ভাবছে আমি প্লেটটা বাড়িতে নিয়ে যাব।
কি এগুলো?
দই বড় একটা তোমার বাবার আছে আর একটা আমার আছে। ওটা আস্তে করে রাখো,
আর ওইটা কি?
ওটা মিষ্টি আছে, আস্তে করে রাখো, পড়বে না তো, কাত করো না, পড়বে।
আমার পিছনে আমায় বসিয়ে বসিয়ে রাখো তো,
মায়ের খায় গেছে, দিন দিন দিন।
আস্তে করে বসিয়ে রাখো, পড়ে যাবে।
আস্তে করেই তো বসাচ্ছি।
ওটা ধপাস করে ধপাস করে নিচ্ছ কেন? এটাও রাখো, এটা কি মিষ্টি মিষ্টি রয়েছে।
খিদের জ্বালায় জানেন তো মিষ্টির প্যাকেটটা পিছনে রেখে দিতে গিয়েও আবার থেমে গেলাম। ভাবলাম দেখি তো কি মিষ্টি এনেছে, অন্তত একটা মিষ্টি খাই। তারপরে খুলে দেখি শনপাপড়ি আর একটা কীরকম সব ছানা মানে ক্ষীরের মতন একটা কীরকম মিষ্টি এনেছে। তো আমি একটুখানি শনপাপড়ি ভেঙে মুখে দিলাম, কী করব মানে একটুখানি আর কি খিদের জ্বালা মেটালাম।
মায়ের দিন জানো দিন গেছে।
সোনা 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 সোনা
হ্যাঁ, আমি এবার এগুলো সরাই, তোমার ওই টোনা টোনা এখানে এলে সব দেবে টুনি টুনি করে।
সোনা। এবার কাক এবার তোর কাছে যাবে। ওই ওই দে ওই দে ওই দে ওই দে।
কি হয়েছে?
এক এক সময় কিরকম বড় মানুষদের মতন হাসে দেখেছিস?
যুদ্ধ করছিস?
ও এবার এটা খেলা পেয়েছে,
তুমি দই বড়াটা খাও, বোনের জন্য কটা জামা নিয়ে এসো।
তা আমরাও যাব।
তুমি গেলে মাথা আমার খারাপ, এই সামনে থেকে আমি
তা মাকে নিয়ে যাও,
হাঁটতে পারবে না।
জামা আনবে, ওকে নিয়ে যাবে, ওকে নিয়ে যাবে, ওকে নিয়ে যাবে এই ভিড়ের মধ্যে।
কেন হচ্ছে ও তোমার একার ছেলে, আমার ছেলে নয়।
তা তুই যা।
তা খাবো কখন?
খেয়ে তুই যা। আমি
তা বললাম তো যে আমি যাবো না। কেন, তুমিও চলো না।
না না, আমি থাকি, আমি তোকেই নিয়ে আসবো।
কে আছে? কে আছে?
হ্যাঁ
কি বলছে?
পেঁয়াজ দে।
খিদের জ্বালায় না ভুলেই গেছিলাম আপনাদেরকে দই বড়াটা দেখাবো। দেখুন একটু খেয়ে ফেলেছি, সরি, কিন্তু কি করব বলুন, এত জোরে খিদে পেয়েছে না, মানে আর আমি থাকতে পারছি না আর কি। দই বড়াটা এই দই বড়া বলছি, কি যেন পাওভাজিটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে সবে করে দিয়েছে, মানে আমি মুখে নিতে পারছি না, কিন্তু এত খিদে পেয়েছে যে আর থাকতেও পারছি না, বুঝেছেন? ওই জন্য এখন মানে আমাকে দেখলে আপনাদের হাসি পাবে।
মাম্মা কি খাচ্ছে? মাম্মা না, মাম্মা কি খাচ্ছে? ইস, পচা জিনিস খাচ্ছে মাম্মা। আমি ভালো, আমরা ভালো জিনিস খেয়েছি। মুখ কামড়াচ্ছে।
আপনাদের বলি, পাওভাজিটা খেতে কিন্তু মারাত্মক ভালো ছিল জানেন তো। যদিও একটু অয়েলি খাবার, কিন্তু তাও খেতে খুব ভালো। আর জানেন তো, বেশ বড় বড় কাজুও দেওয়া ছিল।
এটা এর মধ্যে নাও, প্লেটটা দিয়ে দাও।
হ্যাঁ গো,
এখানে হাত দিয়ে নেবে বাইরে। এইটার মধ্যে এটা বসিয়ে নাও, প্লেটটা দাও।
আমার জানো তো খেতে না একটু সময় লাগে, আর তার মধ্যে আবার গরম, বলুন কি করে তাড়াতাড়ি খাবো। আর সৌরভ ওখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখে, শুনতে পাচ্ছেন গাড়ির ইন্ডিকেটারটা জ্বালিয়ে রেখেছে, বি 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 আওয়াজ হচ্ছে। আর এখানে এত ভিড় এরিয়া না, মানে এত বড় গাড়ি রাখাটাও একটা রিস্ক, ওই জন্য না খ্যাচ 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 করছে আমাকে।
চাবি আমার কাছে নেই তো।
ও চলে গেল তো।
এই সৌরভ, গাড়ি লক করেছো? দেখি
ব্যাগ টেনে
কার ব্যাগ?
বলছি, ব্যাগ টেনে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, একটু শান্তি হলো, পেটটা একটু ভরলো। এখন এই সত্যনারায়ণ পার্কে সব বন্ধ, পুরো বড়বাজারও আজকে বন্ধ। এখানে এই আদির একটুখানি গরমের কিছু জামা কাপড় কিনবো বলে এস নামলাম, দেখি কিছু পাই কিনা। দেখুন পুরো বড়বাজার বন্ধ, কোনো সেরকম বিশেষ দোকান খোলা নেই, সব ওগুলো ওগুলো সব বন্ধ। এই যে এখানে
হ্যাঁ, ওরা ভেবেছে ওই দিকে চলে গেছে অনেক।
এই বাড়ি ফিরলাম, সেরম বিশেষ কিছু কেনাকাটি করিনি, মানে আদির কতগুলো সুতির জামা কাপড় কেনাকাটি করেছি। মা একটা আদিকে সুতির জামা কিনে দিয়েছে, আর সৌরভও কিনেছে তিনটে। এই যে এই একটা কটনের জামা কিনেছি, এর সাথে এই প্যান্টটা, এই একটা কটনের জামা, দুটো একই টাইপের কিন্তু একটু কালারটা ডিফারেন্ট। এর সাথে এই কটনের প্যান্টটা, এই প্যান্টটা একটু ছোট মনে হচ্ছে। এই যে এর সাথে এই কটনের প্যান্টটা দিয়েছে, কটনের জামা, এর সাথে এই প্যান্টটা। আর মা যেটা দিয়েছে সেটা হলো এই যে এই কটনের জামাটা, এর সাথে এই প্যান্টটা। ব্যাস, এই একটা, দুটো, তিনটে, চারটে, আদির এই চারটে জামা হয়েছে। জামাগুলো এখন আর ধোয়াধুয়ি করবো না, কালকে সকালবেলা এই জামাগুলো একটু নুন জলে চুবিয়ে দেবো, তাহলে রঙটা বলে পাকা হয়ে যায়। তারপরে জল ধোয়া করে হাতে কেচে মিলে দেবো, দিয়ে তারপরে আলমারিতে তুলবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন। Good night, bye.